হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। চলো দেখে নেওয়া যাক আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছেন, কি শুভেচ্ছা বার্তা সেন্ড করতে চাইছেন। ওকে বন্ধুরা, চলো। Thank you, thank you, thank you, thank you angel, thank you, thank you, thank you angel. Please দেখাও কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সকে। Thank you, thank you universe, thank you angel, thank you. কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সকে, কি প্রভাতী শুভেচ্ছা, কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো? It's up to you. Okay, thank you, thank you universe, thank you angel, thank you. Please দেখাও কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো। Ask your angel. প্রভাতী শুভেচ্ছা, কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, কি প্রভাতী শুভেচ্ছা দিচ্ছ? Thank you, thank you মহামান্য অ্যাঞ্জেল, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, সাকসেস, thank you. প্রভাতী শুভেচ্ছা, কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সকে? পারফেক্ট টাইমেই সাকসেস আসবে। ওকে, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। হে মহামান্য অ্যাঞ্জেল, প্লিজ দেখাও প্রভাতী শুভেচ্ছা, অ্যাবান্ডেন্স, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের কি দিতে চাইছো ইউনিভার্স অ্যাঞ্জেল, কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো, কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো, কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো? আচ্ছা, নো। প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, ফরগিভনেস। ওকে, চলো সব কার্ডকে আমি ক্ল্যারিফাই করে দেখাবো। It's up to you, তোমার উপরে নির্ভর করছে এটা। Ask your angel, যদি কোনো কোয়েশ্চেন থাকে তো অ্যাঞ্জেলকে জিজ্ঞাসা করতে পারো। অ্যাঞ্জেল নিজেই বলছেন যে তাকে কোয়েশ্চেন করতে পারো। সাকসেস, আমি দেখে নেব যে এটা কিসের জন্য সাকসেস।
কিসের সাকসেস? পারফেক্ট টাইমে কি হতে চলেছে আমি দেখব। অ্যাবান্ডেন্স দেখে নেব যে কোন বিষয়বস্তুর উপরে অ্যাবান্ডেন্স আসতে চলেছে। নো, নো এসছে, বাট এটা বিগ নো নয়, এই নোটা কিন্তু চেঞ্জও হয়ে যেতে পারে। ওকে, আর এসছে আ ইয়ার ফ্রম নাও, আজ থেকে এক বছরের মধ্যে কিছু হতে পারে তোমাদের জীবনে। বটম অফ the ডেকে এসছে ফরগিভনেস। ওকে, ফরগিভনেস। চলো চলো, thank you, thank you universe, thank you angel, thank you, thank you. Please দেখাও, please clarify it's up to you. Kate, please clarify it's up to you. আমার ভিউয়ার্সের উপরে কি নির্ভর করছে, কি কেন তুমি বলছো যে it's up to you? এটা তোমার উপরেই নির্ভর করছে। Please clarify it's up to you. Please clarify it's up to you. Please clarify it's up to you. It's up to you. Please clarify it's up to you. Okay, the Empress. আচ্ছা, please clarify, ask your angel. Please clarify, ask your angel. Please clarify, ask your angel. Ask your angel. আচ্ছা, আরেকটা, please clarify Four of Pentacles. Please clarify Four of Pentacles. Please clarify Four of Pentacles, Ten of Pentacles. Okay, please clarify success. Please clarify success. আচ্ছা, Chariot. Okay, please clarify Chariot. Please clarify Chariot. Please clarify Chariot. Please clarify Chariot. Okay. A year from now. Please clarify a year from now. A year from now. A year from now. Oh my God, Wheel of Fortune. Perfect timing. Please clarify perfect timing. Please clarify perfect timing. Perfect timing. Okay. Okay. Please clarify abundance. Please clarify abundance. Please clarify abundance.
Abundance, okay. Please clarify no, please clarify no, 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 okay. Please clarify forgiveness, forgiveness, please clarify forgiveness. আচ্ছা চলো, thank you, thank you universe, thank you angel, thank you. চলো স্টার্ট করব। It's up to you, এটা তোমার উপরে নির্ভর করছে কি বন্ধুরা। দেখো the empress, তোমার ভাইব্রেশনের ওপর নির্ভর করছে তোমার জীবনের সমৃদ্ধি বা তুমি জীবনে যা কিছু চাইছো। যদি তুমি চাইছো যে তুমি সম্মান পাও, তুমি কোনো মানুষ তোমাকে সম্মান করুক বা সমাজ তোমাকে সম্মান করুক বা পার্টিকুলার কোনো মানুষের থেকে যদি তুমি কোনো ক্রাউন চাইছো, মানে সম্মান চাইছো, মর্যাদা চাইছো, তাহলে সমস্তটাই নির্ভর করছে তোমার ওপরে। The empress, empress মানে কি? তিনি শুধু অবজার্ভ করেন, তিনি শুধু অবজার্ভ করেন, তিনি কিন্তু কাউকে জাজ করেন না, হ্যাঁ, রিয়্যাক্ট করেন না, কোনো কিছু নিয়ে রিয়াকশান নেই তার মধ্যে, সে শুধু অবজার্ভ করে এবং সে রিসিভিং মুডে থাকে। তোমাকে বলা হচ্ছে বন্ধুরা, ইউনিভার্স বলছেন রিসিভিং মুডে থাকো, ক্রেভিং ছেড়ে দাও। ক্রেভ যদি এখনও করছো কোনো কিছুকে পাওয়ার জন্য, না, ক্রেভ করার কোনো দরকার নেই। তুমি পাওয়ারফুল, তুমি এমপ্রেস, তো নিজেকে চেনো, নিজেকে জানো, বোঝো। তুমি একজন সাম্রাজ্ঞী, তোমার এনার্জি সাম্রাজ্ঞীর এনার্জি, তো নিজেকে সেই হাই ভাইব্রেশনে নিয়ে এসো বন্ধুরা, এটাই ইউনিভার্স বলছেন। হ্যাঁ, কোনো কিছুকে জাজ করার দরকার নেই, কাউকে ভালো মন্দ কোনো বিষয় নিয়েই জাজ করার দরকার নেই, ওভার রিয়্যাক্ট করার দরকার নেই বা কোনো রিয়াকশানই দেখানোর দরকার নেই। শুধু অবজার্ভ করো এবং ব্লেসিংস দাও। এমপ্রেস হচ্ছে ডিভাইন ফেমিনাইন, এবং ডিভাইনের ফেমিনাইনের একটাই কাজ, সে বললাম অবজার্ভ করে এবং ব্লেসিংস দেয়, শুধু ব্লেসিংস দেয়। হ্যাঁ, নিজে স্বয়ং সম্পূর্ণ এনার্জি, তো তোমার ক্রেভ করার দরকার নেই, তোমার মধ্যেই সব কিছু আছে। আমাদের মধ্যেই, আমাদের শিব এবং শক্তি দুটোই আমাদের মধ্যেই থাকে, ফেমিনাইন মাস্কুলাইন এনার্জি দুটোই আমাদের মধ্যেই থাকে। বাইরে কেন খুঁজছ? নিজেকে মনে করো তুমি স্বয়ং সম্পূর্ণ, তোমার মধ্যে সব রয়েছে। হ্যাঁ, নিজেকে মনে করো যে তুমি সমৃদ্ধিশালী একজন মানুষ, সমৃদ্ধশালী।
তো এ সব কিছুই নির্ভর করছে, মানে আগামী দিনে তুমি কতটা মর্যাদা পাবে, কতটা সম্মান পাবে, বা তুমি যেগুলো চাইছো সেগুলো তুমি কতখানি পাবে, সেটা তোমার ওপরে নির্ভর করছে। বলা হচ্ছে তোমাকে হাই ভাইব্রেশনে আসতে। তুমি যদি হাই ভাইব্রেশনে আসো তাহলে তুমি জীবনে যা যা চাইছো, যে কোনো অ্যাসপেক্টে চাইছো, কর্মজীবন, প্রেমজ জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, যেখানে যে অ্যাসপেক্টে যা কিছু চাইছো সব কিছুই তুমি পাবে। কেন তুমি ডিজার্ভ করো, তুমি সেটা ডিজার্ভ করো, সেই জন্য তুমি পাবে, এটাই বলছেন universe. Okay, it's up to you, তোমার ওপরেই নির্ভর করছে তুমি আগামী দিনে কি পাবে। রিসিভিং মুডে থাকো, রিসিভ করো, হ্যাঁ, গিভিং এনার্জি নয়, রিসিভিং এনার্জিতে থাকো। Ask your angel. Okay, কোনো এমন বিষয়বস্তু আছে যেটা তুমি কোনোভাবেই ছাড়তে চাইছো না, কোনো মানুষ হতে পারে বা অন্য কিছুও হতে পারে, একটা কোনো ড্রিম জব হতে পারে, ড্রিম বিজনেস হতে পারে, যা কিছু হতে পারে, যেটার অস্তিত্ব তোমার মনে ভীষণ গভীর, হ্যাঁ, তুমি সেটাকে ছাড়তে চাইছো না, কিন্তু মুশকিল হয়তো সেখানেই কোনো প্রবলেম হচ্ছে। তো আস্ক your Angel, এখানে ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল বলছেন, আমাকে কোশ্চেন করো, আমি আনসার দেব, আমাকে কোশ্চেন করো, আমি আনসার দেব। আরেকটা কথা দেখো, এখানে এই মানুষটির মাথার ওপরে ক্রাউন চক্রার ওপরে পেন্টিকলস বসানো, হার্ট চক্রার উপরে পেন্টিকলস বসানো, মানে কি এর ক্রাউন চক্রা ওপেন হতে হতেও ওপেন হচ্ছে না, হার্ট চাকরা ওপেন হতে হতেও হচ্ছে না, পেন্টিকলস দিয়ে ঢাকা পড়ে গেছে। কোনো কিছুর প্রেশারে তুমি হয়তো কোনো কিছু ফিল করছো বন্ধুরা, কিছু বুঝতে পারছো, কিন্তু পেরেও কিছু করে উঠতে পারছো না। হয়তো তুমি কোনো বিষয়বস্তু নিয়ে, কোনো মানুষকে নিয়ে তুমি ফিল করছো, কিছু তো ফিল করছো, কিন্তু ফিল করেও পুরোপুরি ফিল করতে পারছো না বা পুরোপুরি যেন বুঝে উঠতে পারছো না। কেন কি ক্রাউন চাকরা চাপা দেওয়া রয়েছে, ক্রাউনটা রয়েছে, মানে ক্রাউন চাকরা ওপেন, প্রায় ওপেন, কিন্তু কিছু প্রেশার রয়েছে যার জন্য তুমি কিছু বুঝেও কিছু বুঝে উঠতে পারছো না। এটা তোমাদের কারোর কারোর ক্ষেত্রে তোমাদের পারিবারিক জীবনে হতে পারে, তোমাদের পরিবার হতে পারে, পরিবারের কাউকে তুমি চিনেও যেন মনে হচ্ছে চিনতে পারছো না, বুঝেও মনে হচ্ছে বুঝতে পারছো না। হার্ট চাকরা ব্লকড আছে, কোনো কারণে এখানে হার্ট চাকরা ওপেন হচ্ছে না। তুমি চাইছো হয়তো তোমার হার্ট চাকরা ওপেন হোক, লাভ আসুক, ভালোবাসা আসুক তোমার জীবনে, তোমার জীবনে অর্থ আসুক, যা কিছু তুমি হয়তো ম্যানিফেস্ট করছো, কিন্তু সেটা সেই জায়গাতে ফুলফিলমেন্ট বা স্টেবিলিটি আসছে না। এটা লাভ হতে পারে, এটা রিলেশনশিপ, বা এটা অর্থও হতে পারে, কিন্তু তুমি টেন অফ পেন্টিকলস চাইছো, তুমি চাইছো স্টেবিলিটি, কিন্তু সেটা কিছুতেই সম্ভব হচ্ছে না। হ্যাঁ, তো এখানে বলা হচ্ছে আস্ক your Angel, তোমার অ্যাঞ্জেলকে তুমি কোশ্চেন করো, তুমি সব কিছুর আনসার পেয়ে যাবে, উনি তোমাকে আনসার সেন্ড করবেন। Okay, thank you, thank you universe, thank you angel, thank you. আচ্ছা, সাকসেস, দেখো কি সুন্দর কার্ড এসছে। দেখো সাকসেসটা কি করে হবে, সাকসেস কিসে আসছে? তুমি জীবনে যেখানে তুমি ওয়েট করছো, যার জন্য তুমি ওয়েট করছো, সেটা কোনো বিদেশের কোনো চাকরি, বাইরের কোনো জন্মস্থান থেকে দূরের কোনো চাকরি, বা তুমি সোশ্যাল মিডিয়ায় কাউকে স্টক করছো, তুমি তার কাছে পৌঁছাতে চাইছো, বা হ্যাঁ এটা কোনো মানুষ হতে পারে যার জন্য তুমি ওয়েট করছো, যার সাথে তুমি ইমোশনালি কানেক্টেড, যার জন্য তুমি ওয়েট করছো, বা সঠিক সময়ের জন্য ওয়েট করছো, কাউকে তুমি প্রচণ্ড মিস করছো, হ্যাঁ সেই জায়গাটা থেকে দেখো এখানে কমফর্ট জোন, এখানে এই মানুষটি মিস তো করছে, কোনো কিছুকে চাইছে, কোনো ড্রিম জব, ড্রিম মানুষ, কিছু তো সে চাইছে, কাউকে সে মিসও করছে, কিন্তু সে তার নিজের বাড়ির বারান্দায় দাঁড়িয়ে বা ছাদে দাঁড়িয়ে আছে, মানে কমফর্ট জোনে আছে। তো আগামী দিনে এটাই ইউনিভার্স বলছেন, যদি তুমি সাকসেস চাও, এই কমফর্ট জোন থেকে বেরিয়ে তোমাকে চ্যারিয়েটের এনার্জিতে আসতে হবে। দেখো এটা সেই বাড়ি যে বাড়িতে দাঁড়িয়ে তুমি চিন্তাভাবনা করছো, আর এইটা দেখো সেই বাড়ি যেটা পিছনে ফেলে রেখে এই মানুষটা বেরিয়ে এসছে। বাড়িটা পিছনে, মানুষটা এবার রথে উঠে বসেছে এবং রথ সে চালাতে শুরু করেছে। তো এটা হচ্ছে চ্যারিয়েট। তো এখানে যদি তোমাকে সাকসেস পেতে হয়, তুমি যার জন্য ওয়েট করছো, যে কোনো বিষয়বস্তুর জন্যই ওয়েট করছো বা কোনো মানুষের জন্য ওয়েট করছো, তোমাকে তার দিকে অ্যাকশান নিতে হবে, তার দিকে তোমাকে অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে, তোমাকে কমফর্ট জোনটা থেকে বেরোতে হবে, নয়তো এখানে সাকসেস সম্ভব নয়। সেটা কর্ম হোক, সেটা প্রেমজ হোক, যাই হোক, কমফর্ট জোন থেকে বেরিয়ে অ্যাকশান নাও। ইউনিভার্স বলছেন অ্যাকশান নাও, বেরো এখান থেকে, বেরো, বেরিয়ে অ্যাকশান নাও, তবেই সেখানে তুমি সাকসেস পাবে। এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের মেসেজও হতে পারে যে তাকে কমফর্ট জোন থেকে বেরোতে হবে, বা তিনি বেরোচ্ছেন আগামী দিনে এবং সাকসেস আসছে এই সম্পর্কে। যদি তুমি কাউকে খুব মিস করছো, তো তিনি আগামী দিনে কমফোর্ট জোন থেকে বেরোবেন এবং অ্যাকশন নেবেন এবং তখনই সাকসেস আসবে। ওকে, আ ইয়ার ফ্রম now কি হতে চলেছে দেখো। আজ থেকে এক বছরের মধ্যে তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। ডিভাইন টাইম আসতে চলেছে, ইউনিভার্সের ডিভাইন টাইম।
ভাগ্য পরিবর্তন, ইউনিভার্স জানাচ্ছে সময় এসে গেছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তুমি যদি, এখানে আমার আজকে চ্যানেল হচ্ছে, তুমি যদি কোনো সুকর্ম করে থাকো, কোনো পজিটিভ কিছু করে থাকো, বা তুমি যদি মনে করছো তুমি কোনো জাস্টিস চাইছো কোনো ব্যাপারে, এটা আমার চ্যানেল হলো আজকে, তুমি যদি কোনো কর্মফলের আশা করছো যে তুমি কিছু কর্ম করেছো যেটার ফল তুমি চাও, ইউনিভার্স বলছেন কাউন্টডাউন শুরু হয়ে গেছে। Don't worry, চিন্তা করো না, সময় আসছে, ভাগ্যের চাকা ঘুরছে, আর অল্পই কিছু দিন বাকি, আসছে, সেই সময় আসছে। এখানে তুমি জাস্টিস পেতে পারো, এখানে তুমি তোমার যে কর্ম করেছো সেই কর্মের ফল তোমার জন্য আসছে, ডিভাইনের তরফ থেকেই আসছে। ওকে, পারফেক্ট টাইমিং। এখানে যদি তোমার, এখানে কেউ কেউ আছো প্রচণ্ড নেগেটিভ থিঙ্কিংয়ের মধ্যে ডুবে গেছো, ইমোশনালি কোথাও কানেক্টই করতে পারছো না, কিছু দেখতেই পাচ্ছ না, বুঝতেই পারছো না, দেখেও দেখতে পাচ্ছ না, বুঝেও বুঝতে পারছো না, চারিদিকটা অন্ধকার মনে হচ্ছে, নেগেটিভ থিঙ্কিংয়ের সব কিছুতে নেগেটিভ মনে হচ্ছে, যেটাতে হাত দিচ্ছ সেটাই নেগেটিভ, সেটাতেই ব্যর্থ হচ্ছ, যেটাতে হাত দিচ্ছ সেটাতেই ব্যর্থ হচ্ছ, ঠিক মতন উঠে দাঁড়াতেও পারছো না, তোমার মনে হচ্ছে পৃথিবীটা যেন আটকা, বা তুমি কোনো একটা বন্দি জেলখানার মধ্যে বন্দি, তুমি বেরোতে চাইছো। কারো কারো ক্ষেত্রে এখানে তার মনে হচ্ছে আমি একটা জেলখানায় বন্দি, আমি নিজের ইচ্ছা মতো কিছু করতে পারছি না, নিজের ইচ্ছা মতন নিজের মতামত রাখতে পারছি না, আমাকে কেউ বুঝছে না, আমি কাউকে বোঝাতে পারছিও না। এরকম যদি কারোর এনার্জি থাকে, প্রচুর নেগেটিভ থিঙ্কিংয়ের এনার্জি থাকে, তাহলে ইউনিভার্স বলছেন যে, এখানেও বলছেন পারফেক্ট টাইমিং, don't worry, চিন্তা করো না, পারফেক্ট টাইমেই তুমি এই জায়গাটা থেকে বেরিয়ে যেতে পারবে। এটা টেম্পোরারি ফেজ, এই যে ফেজটা তোমার জীবনে চলছে বাবু, এটা টেম্পোরারি ফেজ, এটা সারা জীবন চলবে না। এখান থেকে সঠিক টাইম, পারফেক্ট টাইমেই তুমি এই বন্দি জীবন থেকে বা এই নেগেটিভ থিঙ্কিংয়ের থেকে তুমি বেরিয়ে যাবে এবং তুমি সবটা দেখতে পাবে, সঠিকটা দেখতে পাবে, বা কোনো বিষয়বস্তুর বিগার পিকচারকে তুমি দেখতে পাবে আগামী দিনে। ওকে, আচ্ছা, অ্যাবান্ডেন্স, কিসে অ্যাবান্ডেন্স আসবে, কিসে অ্যাবান্ডেন্স আসবে দেখো, এখানে বলা হচ্ছে পিসকে চুজ করো বন্ধুরা। এখানে তোমার জীবনে হয়তো দুটো কোনো দিক রয়েছে, একটা দিক তার মধ্যে হয়তো শান্তির দিক, তোমাকে বলা হচ্ছে পিসকে চুজ করো। তোমার আত্মা, তোমার সোল, তোমার হৃদয়, মন, বডি কোথায় গেলে শান্তি পায় তুমি ভেবে দেখো, তুমি সেই দিকে এগিয়ে যাও। দেখো এই মানুষটা তার সোল, বডি সব কিছু নিয়ে তাকে বলছে যে চল বাবা, এবার তো শান্তির সময় এসে গেছে, আমি তোকে নিয়ে যাচ্ছি। নিজেরই সোলকে, নিজেরই বডিকে সে নিয়ে চলে যাচ্ছে কি শান্তির দিকে। তো হয়তো জীবন যুদ্ধে চলতে চলতে কেউ প্রচণ্ড ক্লান্ত, এটা তার মেসেজ। তো বন্ধুরা, তোমার জীবনে ইউনিভার্স বলছেন খুঁজে দেখো, কোনো মানুষ থাকতে পারে বা কেউ কোনো বিষয়, কোনো জায়গা এমন থাকতে পারে যেখানে যেটা তোমাকে শান্তি দিতে পারে। সেই দিকে গমন করো, সেই দিকে এগিয়ে যাও, তবেই তুমি অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করতে পারবে। নয়তো তোমার জীবনে তুমি অ্যাবান্ডেন্সকে আনতে পারবে না। অ্যাবান্ডেন্স আটকে যাচ্ছে কেন কি তোমার হৃদয়ে শান্তি নেই, তোমার মনের মধ্যে শান্তি নেই। আর শান্তি কিন্তু প্লেটে করে সাজিয়ে দেওয়া হয় না, শান্তিকে চুজ করতে হয়, পিসকে চুজ করতে হয়। তো তোমার জীবনেও এই শান্তির একটা জায়গা ডেফিনেটলি আছে। ঈশ্বর বলছেন শুধু চুজ করো, সেই দিকে এগিয়ে যাও, তবেই তুমি অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করতে পারবে। ওকে বন্ধুরা, চলো। নো, এখানে কিসে নো বলেছে? কোনো দুটো বিষয়বস্তুর মধ্যে জাগলিং করছো, দুটো কোনো বিষয়বস্তুর মধ্যে জাগলিং করছো, জাগলিং করো না, কোনো একটি বিষয়বস্তুর ওপরে ফোকাস করতে হবে বন্ধুরা। একটি বিষয়কেই প্রায়োরিটি দিতে হবে, কোনো একটি বিষয়বস্তুর দিকেই প্রায়োরিটি দিতে হবে, তার দিকেই তাকাতে হবে। দুটো কোনো, এখানে যদি মনে করছো যে ব্যালেন্স নেই, দেখো এখানে উত্থান পতন, উত্থান পতন, ব্যালেন্সের অভাব, ব্যালেন্স করার চেষ্টা করছো, তাহলে ব্যালেন্স করো, ব্যালেন্স এখানে করতে হবে। এটা কোনো রিলেশনশিপের ক্ষেত্রেও হতে পারে যে তোমাকে বলা হচ্ছে যে এভাবে চলবে না, তোমাকে কোনো একটি মানুষকে চুজ করতে হবে। এখানে কারোর কারোর মেসেজ, দুটো মানুষকে নিয়ে একসাথে চলা যায় না, দুটো মানুষকে নিয়ে একসাথে চলা যায় না। দুটো কর্মকে নিয়ে কিন্তু চলা যায়। আমরা বিজনেস করেও চাকরি করতে পারি, চাকরি করেও বিজনেস করতে পারি, বা অনেক আমরা একাধিক কিছু করতেই পারি কর্মের দিক থেকে, কিন্তু রিলেশনশিপের দিক থেকে কিন্তু একসাথে দুজনকে রাখা যায় না। তো কোনো একটি মানুষকে এখানে নো বলছেন, এটা আমার যেটা চ্যানেল হচ্ছে পুরোটাই রিলেশনশিপে, কোনো একটি মানুষকে চুজ করো, সেটাই তোমার জন্য ভালো হবে। হ্যাঁ, এবং অবশ্যই যে তোমাকে পিস দেয়, শান্তি দেয়, তাকেই চুজ করো। বা যার সাথে কথা বললে, যার সাথে থাকলে, যার সঙ্গে থাকলে তোমার জীবনটা মনে হয় খুব ব্যালেন্সড, তুমি নিজেকে খুব ব্যালেন্সড ফিল করো, তুমি তাকে চুজ করো। ইয়েস, চ্যানেল হলো যার সাথে থাকলে মনে হয় তোমার যে জীবনটা খুব মনে হচ্ছে না আমার জীবনে ব্যালেন্স আছে, তো তার সাথে থাকো, তাকে চুজ করো। ওকে, লাস্ট হচ্ছে ফরগিভনেস। ফরগিভনেস, ক্ষমা। এখানে ক্ষমা করে দেওয়ার কোনো গল্প আছে, হয় তোমাকে নিজেকে ক্ষমা করতে হবে, নয়তো তোমাকে অন্য কাউকে ক্ষমা করতে হবে। আমরা অনেক সময় নিজেকেও ক্ষমা করতে পারি না। তো একটা ব্র্যান্ড নিউ বিগিনিং তোমার জন্য তোমার দরজায় এসে নক করছে বন্ধুরা। ব্র্যান্ড নিউ বিগিনিং তোমার জীবনে ঘটতে পারে, কিন্তু তার জন্য তার আগে তোমাকে ক্ষমা করতে হবে। হয় নিজেকে, যদি নিজেকে ক্ষমা, কিছু তুমি ভুল করে থাকো তাহলে নিজেকে ক্ষমা করে দাও, আর নয়তো যে রিলেশনশিপের মধ্যে কিছু হয়েছে তাহলে মেডিটেশনে বসে সেই সিচুয়েশান যেখানে তোমার সাথে তার কিছু গণ্ডগোল, ঝগড়া, ঝামেলা, কিছু খারাপ কথা বলা, যা কিছু সেখানে হয়েছিল, সেই সিচুয়েশানে মেডিটেশনের দ্বারায় চলে যাও, গিয়ে সেখানে গিয়ে ক্ষমা করে দাও, সেই সিচুয়েশানটাকে গিয়ে ক্ষমা করে দাও। ক্ষমা করলে এই ব্র্যান্ড নিউ বিগিনিংটা তোমার জীবনে আসবে, তুমি কর্মফল পাবে। অনেক সময় আমরা জাস্টিস পাই না কেন জানো বন্ধুরা? আমরা জাস্টিসের জন্য হাহাকার করি যে আমি এত কিছু করলাম, আমি কিছুই পেলাম না, কোনো জাস্টিসই হলো না। জাস্টিস তখনই পাওয়া যায় যখন আমরা সেই মানুষটিকে ক্ষমা করে দিই, তখনই সেখান থেকে ইউনিভার্স জাস্টিস করতে পারেন, জাস্টিস দিতে পারেন। তো ক্ষমা, এই জন্যই বলে ক্ষমা করো। হ্যাঁ, তো ক্ষমা করে দাও বন্ধুরা নিজেকে বা সেই মানুষটিকে। তোমাদের জীবনে একটা নিউ বিগিনিং আসছে, ভীষণ প্যাশনেটলি একটা নিউ বিগিনিং আসছে, বা কেউ তোমাকে ক্ষমা করছে, কেউ তোমাকে ক্ষমা করছে এবং সে ক্ষমা করছে বলেই তোমাদের জীবনে একটা নিউ বিগিনিং আসছে। ভেরি সুন, খুব তাড়াতাড়ি কোনো একটা নিউ বিগিনিং আসছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও সামান্যতম তোমাদের হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।